নম্বর ওয়ার্ডের মুরব্বী ও কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে আমরা রাজনীতি করি শহীদ জিয়া রহমানের আদর্শকে সামনে রেখে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য উনিশ দফা কর্মসূচির মধ্য দিয়েই আমরা রাজনীতি শুরু করছি। শহীদ জিয়া রহমানের রাজনীতি ছিল মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য। আমরা দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য দীর্ঘ সতেরোটি বছর স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, অনেক যুদ্ধ লড়াই করেছি। শেষ পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলনে এই আমাদের যাত্রাবাড়ি ডেমরা ঢাকা পাঁচ আসন থেকে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে।
না না ধরো পারবা না না
আজকে এই জন্য আমাদের দেশ নায়ক, আমাদের পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে আরো দুই মাস আগে নির্বাচন করার জন্য সিগন্যাল দিয়েছিলেন।
হ্যাঁ।
অনেকে বিভ্রান্ত করে এবং বিএনপির সমর্থকদের বিপদগামী করে বোঝাতে চেয়েছিল যে নবীউল্লাহ নবী এখান থেকে নমিনেশন পাবে না, এখান থেকে পরিবারতন্ত্ররাই নির্বাচন করবে। দেশ নায়ক তারেক রহমান পরিবারতন্ত্র থেকে আর কোনো সুযোগ নাই নির্বাচন করার মতো। এক পরিবার এক প্রার্থী। যারা বিভ্রান্তি করে আপনাদেরকে জনগণের এবং আওয়ামী লীগের অনুপ্রবেশকারীদের দিয়ে বিভিন্ন মিটিং মিছিল করে তারা সত্যিকার অর্থে জিয়া রহমানের এবং তারেক রহমানের আদর্শের কর্মী না। গতকাল আমাদের দলের পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাতটা চল্লিশ মিনিটে আবার আমাকে ফোন করে বলে দিয়েছে, আপনি নির্বাচন করবেন ঢাকা পাঁচ আসনে, পিছনে যে তাকাবেন না, আপনি সামনের দিকে আপনি নির্বাচনের কার্যক্রম চালিয়ে যান আরো জোরে সোরে। প্রতিটা ঘরে ঘরে যাওয়ার জন্য আমাকে আবার দলীয় নেতা কর্মীদেরকে নির্দেশ দিয়েছেন। আমার এই কথাটা অন্য কোনো প্রার্থী হয়ে মুখটা বলার সাহস ও শক্তিও নাই। অন্য কে বললে হয়তো দল থেকে বহিষ্কার হয়ে যাবে। আমাকে বলেছে বলে আমি এই মঞ্চে সাহস নিয়ে তারেক রহমানের নির্দেশে আমি নির্বাচনের মাঠে নেমেছি। এটা অন্য কোনো কেউ বলার শক্তি ও সাহস নাই। এই যে আজকে মিডিয়ার সামনে আমার এই কথাগুলি তো রেকর্ড হচ্ছে, এটা অন্য কোনো প্রার্থী সেজে, ভুয়া প্রার্থী সেজে এলাকার মানুষের বিভ্রান্ত করেছে, আবার নেতা কর্মীদেরকে বিপদগামী করছে। তারা আসলে সত্যিকার অর্থে তারা দলের ভালো চায় না।
মাঝখানে চাপ দেন। চাপ ভিডিও ছবি তুলুন, ভিডিও করেন।
এই এলাকায় স্বাধীনতার পরে যত এমপি হয়েছে তারা এই এলাকায় কোনো উন্নয়ন করে নাই। এই এলাকায় কোনো ইউনিভার্সিটি নাই, কোনো মেডিকেল হসপিটাল নাই, কোনো শিশু পার্ক নাই, কোনো খেলাধুলার মাঠ নেই, কোনো শিশু পার্ক নেই, কোনো কমিউনিটি সেন্টার নাই, কোনো নাগরিক সুবিধা আমাদের এই ঢাকা পাঁচ আসনে নাই। তারা ব্যর্থ এমপি হয়েছিল, তারা এই দেশের জনগণের জন্য কিছু করতে পারে নাই। আমাদের এই ঢাকা পাঁচ আসন থেকেই আন্দোলন হয়, সরকারের পতন হয় এবং এই ঢাকার পাঁচ আসন থেকেই সরকার পরিবর্তন হয় এবং এই ঢাকা পাঁচ আসন থেকেই যে কোনো দলের সরকার ক্ষমতা আসে। ইনশাল্লাহ আমরা আন্দোলনে, বৈষম্য আন্দোলন যেভাবে পূর্বাঞ্চল থেকে দেখে দিয়েছি, সরকার পরিবর্তনের আন্দোলন করে সরকার পরিবর্তন করে দিয়েছি, কিন্তু আমরা আমাদের দলেরও এবার পরিবর্তন এনে দিব, ক্ষেত্রে জয়যুক্ত করে দিব। এই জন্য দেশনায়ক তারেক রহমান আঠারো সালে আমাকে এলাকা থেকে ধান শীষ মার্কায় নমিনেশন দিয়েছিল। সেই দুর্যোগ মুহূর্তে নির্বাচনের সময় কেউ নির্বাচনের মাঠে কোনো প্রার্থী নামতে সাহস পায় নাই। আমি নবীউল্লাহ নবী একমাত্র এই ঢাকা পাঁচ আসনের নির্বাচনের মাঠে সমস্ত ভয় ভীতি উপেক্ষা করে আমি নির্বাচন করেছি। যখন আওয়ামী লীগ দূষণরা দেখলো যে বিভিন্ন বাক্স খুলে দেখে শুধু ধানের শীষ পাচ্ছে, নবীউল্লাহ নবীর ভোট ছাড়া আর বাক্স ভোট করেনি, অথচ তারা আমাদের পুলিং এজেন্ট বসতে দেয়নি। আমাদের সমর্থকদের আশেপাশে দেখলে তারা গ্রেপ্তার করে দিয়েছে, বিভিন্ন নিপীড়ন নির্যাতন করেছে। তারপরেও মানুষ চুপচাপ এত ভোট আমাকে দিয়েছে, উনসত্তর হাজার ভোট দিয়েছে দুই ঘন্টার মধ্যে। যখন আওয়ামী লীগের প্রশাসন দেখলো যে সারাদিন যদি এইভাবে ভোট চলে তাহলে নবীউল্লাহ নবী বিপুল ভোটে জয়যুক্ত হয়ে যাবে। ইনশাল্লাহ এবার তো একটা লেভেল প্লেইং ফিল্ড, সুষ্ঠু নির্বাচন হবে। এই নির্বাচনে আমাদের এখানে আওয়ামী লীগ হয়তো প্রতিদ্বন্দ্বী হবে না, জামাত হয়তো আমাদের প্রতিদ্বন্দ্বী হবে বা এনসিপি অন্যান্য পার্টি। আজকে আমি জামাত সম্পর্কে বলতে চাই, জামাত কিন্তু ইসলামী দল নয়। আমরা জানি যে ইসলামী অনেক সংগঠন আছে যারা ধর্ম প্রচার করে আসছে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নীতি বাস্তবায়ন করার জন্য তারা বিভিন্ন এলাকার মুসলমানদের ইসলামী শিক্ষা দিচ্ছে, ধর্ম প্রচার করছে। কিন্তু জামাত ইসলাম কিন্তু ধর্ম শিক্ষা, ধর্ম প্রচার করে না। তারা এখন ভোটে জিতার জন্য কি বলে জানেন? তার রোজা পূজা নাকি এক। হিন্দু মন্দিরে গিয়ে তারা এই কথা বক্তব্য দেয়। আবার কি করে, আগামী নির্বাচনে ক্ষমতা আসার জন্য তারা আওয়ামী লীগের সাথে আতাত করে।
হ্যাঁ হ্যাঁ এখনই যাইতে হইব।
যে আওয়ামী লীগ তাদের বড় বড় নেতাদেরকে, তাদের বড় বড় শিবির নেতাদেরকে, জামাত ইসলামের নেতাদেরকে বিভিন্ন মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিয়েছে, ক্রস ফায়ার দিয়েছে, জঙ্গি বানায় সারা রাষ্ট্রে, সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে তারা পরিচিত লাভ করছে যে জামাত ইসলাম একটি সন্ত্রাসী সংগঠন।
হ্যাঁ, আমরা যাই, আসো।
এই অপবাদ দিয়ে আওয়ামী লীগ তাদেরকে, তাদের নেতাদেরকে ফাঁসি দিয়েছে। আবার তারা আবার যারা ফাঁসি দিয়েছে তাদের সাথে কিভাবে আতাত করে এই ক্ষমতার জন্য কি তারা সব বিবেক, সব ধর্মকর্ম বিক্রি করে দিবে? তারা ধর্ম এই আগামী নির্বাচনের জন্য তারা ধর্ম।